বাংলাদেশের শেয়ার বাজারে হাজার হাজার কোম্পানি, এর মধ্যে থেকে ঠিক কোনটায় বিনিয়োগ করবেন, এটা নিয়ে কি দ্বিধায় আছেন? ভাবছেন কোথা থেকে শুরু করবেন? চিন্তা নেই, আজকের এই আলোচনায় আমরা ধাপে ধাপে দেখব কিভাবে একটা গোছানো পদ্ধতির মাধ্যমে সেরা স্টকটি বেছে নেওয়া যায়। তো আমাদের এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই বিশ্লেষণ যদি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। লেটেস্ট সব অ্যানালাইসিস সরাসরি পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও যোগ দিতে পারেন। আপনাদের এই সাপোর্টটাই কিন্তু আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। আসলে এটাই তো মূল প্রশ্ন, তাই না? ঢাকা স্টক এক্সচেঞ্জে শত শত কোম্পানি লিস্টেড, এতগুলোর মধ্যে থেকে সঠিক বিনিয়োগের সুযোগটা খুঁজে বের করা সত্যি বলতে খড়ের গাদায় সুই খোঁজার মতোই কঠিন। কিন্তু আজকের আলোচনায় আমরা এই কঠিন কাজটাকেই সহজ করার একটা দারুণ কার্যকর উপায় দেখব।
শেয়ার বাছাই করার জন্য, মানে স্টক পিকিংয়ের জন্য বিনিয়োগকারীরা মূলত দুইটা রাস্তা বা দর্শন মেনে চলেন। একজন ইনভেস্টর হিসেবে আপনার প্রথম কাজ হল এই দুটো পথের মধ্যে থেকে নিজের জন্য কোনটা ঠিক তা বেছে নেওয়া। এতে আপনার পুরো বিনিয়োগের অ্যাপ্রোচটাই কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
প্রথম রাস্তাটা হল টপ ডাউন অ্যাপ্রোচ, মানে উপর থেকে নিচে নামা। এখানে আমরা প্রথমে দেশের সার্বিক অর্থনীতি দেখি, তারপর সেই অর্থনীতির ভেতর সম্ভাবনাময় একটা শিল্প খাত খুঁজি, আর সবশেষে ওই খাতের সেরা কোম্পানিটাকে বাছাই করি। আর ঠিক এর উল্টোটা হল বটম আপ অ্যাপ্রোচ। এখানে শুরুটাই হয় একটা অসাধারণ কোম্পানি দিয়ে, তারপর আমরা দেখি সেই কোম্পানিটা কোন শিল্পে কাজ করছে, আর সবশেষে দেশের অর্থনীতি কেমন সেটা বিবেচনা করি। তো আজকে আমরা এই টপ ডাউন পদ্ধতি নিয়েই বিস্তারিত কথা বলবো। এটাকে একটা ফানেল বা ছাঁকনির মতো করে ভাবা যেতে পারে। মানে আমরা অনেকগুলো অপশন নিয়ে শুরু করব আর তারপর একটার পর একটা ফিল্টার ব্যবহার করে ছেঁকে ছেঁকে সেরা বিনিয়োগের সুযোগটা বের করে আনব।
এই যে দেখুন, আমাদের পুরো প্রক্রিয়াটা এই পাঁচটা ধাপে সাজানো, একদম পরিষ্কার একটা রোডম্যাপ। আমরা শুরু করব ইকোনমি বা অর্থনীতি দিয়ে, তারপর ইন্ডাস্ট্রি, এরপর কোম্পানি, তারপর দেখব কোম্পানির আর্থিক অবস্থা, আর সবশেষে যাচাই করব এর ভ্যালুয়েশন বা মূল্যায়ন। এই পাঁচটা ধাপ পার হলেই কিন্তু আমরা আমাদের পছন্দের স্টকটা পেয়ে যাব।
আচ্ছা, তাহলে চলুন আমাদের ফানেলের প্রথম ধাপে যাওয়া যাক, আর সেটা হলো বাংলাদেশের সামগ্রিক অর্থনীতির স্বাস্থ্য পরীক্ষা করা। কারণটা খুব সহজ, একটা দেশের অর্থনীতি যদি শক্তিশালী হয় তাহলে সেই দেশের শেয়ার বাজারও কিন্তু চাঙা থাকে।
ব্যাপারটা অনেকটা জোয়ারের মতো। নদীতে জোয়ার আসলে যেমন সব নৌকা ভেসে ওঠে, তেমনি দেশের অর্থনীতি ভালো থাকলে প্রায় সব ব্যবসায়ী লাভবান হয়। যেমন ধরুন, বাংলাদেশের জিডিপি গ্রোথ যদি বছরে ছয় থেকে সাত শতাংশ বা তার বেশি থাকে, তার মানে হল দেশের ব্যবসা বাণিজ্য বাড়ছে, কোম্পানিগুলোর লাভ করার সুযোগও বাড়ছে। এটা পুরো মার্কেটের জন্যই একটা দারুণ পজিটিভ সিগন্যাল। জিডিপি তো একটা বড় ইন্ডিকেটর, কিন্তু এর বাইরেও আমাদের আরও কয়েকটা জিনিসের দিকে খেয়াল রাখতে হবে। যেমন ইন্টারেস্ট রেট বা সুদের হার বাড়ছে না কমছে, ডলারের বিপরীতে টাকার মান স্থিতিশীল আছে তো, কারণ এগুলো সরাসরি কোম্পানির খরচের ওপর আর লাভের ওপর প্রভাব ফেলে। আর হ্যাঁ, ডিএসইএক্স ইন্ডেক্স কোন দিকে যাচ্ছে সেটাও তো একটা বড় নির্দেশক। বেশ, ধরুন আমরা দেখলাম দেশের অর্থনীতি ঠিকঠাক আছে, ভালো দিকেই যাচ্ছে। এবার আমাদের ফানেলের দ্বিতীয় ধাপে নামার পালা। এই ধাপে আমাদের কাজ হল এই শক্তিশালী অর্থনীতির ভেতরে কোন শিল্প খাতগুলো সবচেয়ে দ্রুত গতিতে এগোচ্ছে, মানে উইনিং হর্স কোনটা, সেটা খুঁজে বের করা। কারণ সব খাত তো আর সমান তালে চলে না।
এখানে আমাদের দুটো জিনিস বুঝতে হবে, সানশাইন আর সানসেট সেক্টর। সানশাইন সেক্টর মানে হল সেই সব শিল্প যেগুলোর সামনে অপার সম্ভাবনা, মানে ভবিষ্যতের গ্রোথ ইঞ্জিন। আর সানসেট সেক্টর হল সেগুলো যাদের সেরা সময়টা হয়তো পেরিয়ে গেছে বা প্রযুক্তিগত পরিবর্তনের কারণে যারা এখন একটু পিছিয়ে পড়ছে। এখন যদি বাংলাদেশের কথা ভাবি, তাহলে সানশাইন সেক্টর কোনগুলো হতে পারে? অবশ্যই তৈরি পোশাক বা আরএমজি, ফার্মাসিউটিক্যালস, টেলিকমিউনিকেশন, IT খাত, এগুলো খুবই সম্ভাবনাময়। এই খাতগুলোর দেশীয় এবং আন্তর্জাতিক দুই বাজারেই বড় হওয়ার অসম্ভব সুযোগ আছে। তো আমরা অর্থনীতি দেখলাম, সম্ভাবনাময় একটা খাতও খুঁজে বের করলাম। এবার ফানেলের তৃতীয় ধাপ, আর সম্ভবত সবচেয়ে মজার ধাপ। এই ধাপে আমরা ওই নির্দিষ্ট খাতের সেরা কোম্পানিগুলোকে খুঁজে বের করব। একটা কথা মাথায় রাখতে হবে, একটা ভালো খাতের সব কোম্পানি কিন্তু সমান ভালো হয় না।
একটা সেক্টরের মধ্যে মূলত দুই ধরনের কোম্পানি খোঁজা যেতে পারে। এক, সেক্টরের লিডার, মানে সবচেয়ে বড়, সবচেয়ে প্রতিষ্ঠিত কোম্পানি। আর দুই, তার প্রক্সি, মানে এমন একটা ছোট কিন্তু খুব দ্রুত গতিতে বাড়তে থাকা কোম্পানি যার মধ্যে ভবিষ্যতে লিডারকে চ্যালেঞ্জ জানানোর সম্ভাবনা আছে।
এই টেবিলটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। ধরুন কোম্পানি এ হল বাজারের লিডার, মার্কেট ক্যাপ পঞ্চাশ হাজার কোটি টাকা, ব্যবসা স্থিতিশীল। অন্যদিকে কোম্পানি বি হল একটা প্রক্সি, মার্কেট ক্যাপ মাত্র পাঁচ হাজার কোটি, কিন্তু এর আরওই বা রিটার্ন অন ইকুইটি দেখুন বাইশ শতাংশ, লিডারের চেয়ে অনেক বেশি। এর মানে কি? এর মানে হল এই ছোট কোম্পানিটা তার শেয়ারহোল্ডারদের টাকার ওপর অনেক বেশি রিটার্ন তৈরি করছে। এটা কিন্তু হাই গ্রোথের একটা পরিষ্কার লক্ষণ।
তবে একটা কথা, শুধু সংখ্যা দিয়ে কিন্তু পুরোটা বোঝা যায় না। একটা কোম্পানির আসল শক্তি লুকিয়ে থাকে তার ম্যানেজমেন্টের মধ্যে। ম্যানেজমেন্ট যদি সৎ, দক্ষ আর দূরদর্শী হয়, তাহলে একটা সাধারণ কোম্পানিও কিন্তু অসাধারণ হয়ে উঠতে পারে। তাই শুধু ডেটা শিট না দেখে কোম্পানির পরিচালকদের সম্পর্কেও খোঁজখবর নেওয়াটা খুব জরুরি। আমরা কিন্তু প্রায় শেষের দিকে চলে এসেছি। আমাদের ফানেলের শেষ দুটো ধাপ বাকি। এই ধাপে আমরা দেখব কোম্পানির আর্থিক স্বাস্থ্য কেমন, আর সবশেষে বের করব এর শেয়ারের দামটা ঠিক আছে কিনা। কারণ একটা ভালো কোম্পানি পেলেই তো হবে না, সেটাকে সঠিক দামে কিনতেও হবে। এই কথাটা বিনিয়োগের দুনিয়ায় একটা গোল্ডেন রুল। একটা দারুণ কোম্পানিও কিন্তু আপনার জন্য একটা বাজে বিনিয়োগ হতে পারে, যদি আপনি সেটার জন্য অনেক বেশি দাম দিয়ে ফেলেন। তাই ফাইনাল প্রশ্নটা হল, কোম্পানিটা যতই ভালো হোক, এর শেয়ারের বর্তমান দামটা কি ন্যায্য? তো এই দামটা ন্যায্য কিনা সেটা বোঝার জন্য আমাদের কিছু টুলস আছে, যেগুলোকে আমরা বলি ফাইন্যান্সিয়াল রেশিও। এগুলো অনেকটা কোম্পানির হেলথ চেকআপের মতো। এর মধ্যে P E ratio, debt to equity ratio R R O E এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এগুলো দেখলেই কোম্পানির স্বাস্থ্য সম্পর্কে একটা ভালো ধারণা পাওয়া যায়। যেমন ধরুন পিই রেশিও। খুব সহজ একটা কনসেপ্ট। এর মানে হল একটা কোম্পানির প্রতি এক টাকা লাভের জন্য বিনিয়োগকারীরা কত টাকা দিতে রাজি। কোনো কোম্পানির পিই যদি তার ইন্ডাস্ট্রির গড় পিইর চেয়ে কম হয়, তাহলে একটা সম্ভাবনা থাকে যে শেয়ারটা হয়তো একটু সস্তায় পাওয়া যাচ্ছে। বিনিয়োগ করার আগে একটা জিনিস অবশ্যই দেখে নেবেন, আর সেটা হলো প্লেজড প্রমোটার শেয়ার। এটা একটা বড় রেড ফ্ল্যাগ। যখন কোম্পানির মালিক বা উদ্যোক্তারা তাদের নিজেদের শেয়ারই ব্যাংকে বন্ধক রেখে লোন নেন, তখন বুঝতে হবে ভেতরে কোনো সমস্যা থাকতে পারে। এটা কোম্পানির আর্থিক সংকট বা ম্যানেজমেন্টের আত্মবিশ্বাসের অভাবের লক্ষণ হতে পারে। তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? মূল বিষয়টা হল, এই টপ ডাউন পদ্ধতিটা আপনাকে বিনিয়োগের জন্য একটা গোছানো, যুক্তিসঙ্গত রাস্তা দেখায়। এটা আপনাকে বাজারের নানারকম গুজব বা আবেগের বশে হুট করে সিদ্ধান্ত নেওয়া থেকে বাঁচায় আর একটা স্ট্রাকচার্ড উপায়ে সেরা স্টক খুঁজে পেতে সাহায্য করে। চলুন, শেষ করার আগে পুরো ফানেলটা একবার ঝালিয়ে নিই। এক, একটা সুস্থ অর্থনীতি দিয়ে শুরু করুন। দুই, একটা সম্ভাবনাময় শিল্পখাত খুঁজুন। তিন, ওই খাতের সেরা কোম্পানিটা বেছে নিন। চার, তার আর্থিক স্বাস্থ্য পরীক্ষা করুন। আর পাঁচ, সবশেষে একটা ন্যায্য দামে শেয়ারটি কিনুন। এই পাঁচটা ধাপই হল সফল বিনিয়োগের মূল মন্ত্র। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের একটা বিখ্যাত কথা আছে, জ্ঞানের উপর বিনিয়োগই সবচেয়ে সেরা সুদ দেয়। তো আজকে যা কিছু জানলেন সেটাকে কাজে লাগিয়ে নিজের অ্যানালাইসিসটা আজই শুরু করে দিন, কারণ দিন শেষে আপনার নিজের গবেষণায় কিন্তু আপনাকে শেয়ার বাজারে লম্বা রেসের ঘোড়া বানাবে। আপনাদের বিনিয়োগ যাত্রা শুভ হোক।